আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে দেখছো আজকের রেসিপি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ভাইরাল পরোটার রেসিপি। এজন্য প্রথমে আমি একটা রুটিকে বড় আকারে বেলে নিয়েছি। এখন মাঝখান থেকে আমি সামান্য অংশ কেটে নিলাম, স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। এর এক সাইডের এক অংশে আমি সামান্য উপরে তেল ছিটিয়ে দিয়ে তার উপরে দিয়ে দিলাম ধনিয়া আর জিরার গুঁড়া। তার অপর সাইডের অংশটুকুতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তার ওপর সাইডে আমি দিয়ে দিলাম মাংসের করা কিমা। তার পাশে এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের কুচি। দিয়ে এখন আমি এটিকে পরপর ভাঁজ করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে নিলাম। এভাবে আমি পুরোটাই ভাঁজ করে নিচ্ছি। আলতো হাতে চেপে চেপে এটিকে আস্তে করে মুড়িয়ে এখন মুখের অংশটি চাপা দিয়ে দিচ্ছি। এবার এটিকে বেলে নেব। বেশি প্রেশার দিয়ে বেলার দরকার নেই, আলতো হাতে বেলে দিলেই হয়ে যাবে। তোমরা যতটুকু সাইজের পরোটা খেতে চাও আলতো হাতে এটি বেলে নিতে পারো। এখন এটিকে আমি ভেজে নেব। আমরা নর্মালি যে পরোটা ভাজি সেই রকম করেই পরোটাটি আমি এখন ভেজে নেব। এই পরোটার বিশেষত্ব হচ্ছে এটির ভেতরে সম্পূর্ণ পরিমাণে একটা মশলা আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে আর মাংসের কিমা আছে। এজন্য এই ভাইরাল পরোটা এতটাই ভাইরাল। এই তো পরোটাটি আমি ভেজে উঠিয়ে ফেললাম। দেখতেও মাশাআল্লাহ অনেক দারুণ লাগছে আর খেতে তো এর তুলনাই হয় না। তোমরাও এই ভাইরাল পরোটাটি একবার হলেও বাসায় ট্রাই করো। আমার কাছে যে এতটাই দারুণ লেগেছিল এই ভাইরাল পরোটাটি বলার বাহিরে। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ইউনিক আর ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রেখো।